তো আপনারা দেখতেই পাচ্ছেন গৌরবকে। তো ওর আমি কিছু review নেব, কিভাবে ধামে এসেছিল, কি উপকার পেয়েছিল সেই সম্বন্ধে। তো তুমি প্রথম কবে ধামে এসেছিলে, শিবধামে?
আজ থেকে সবাই জানে যে গুরু পূর্ণিমা প্রথম যখন অনুষ্ঠান হয়, ঠিক আছে, গুরু পূর্ণিমায় দীক্ষা, প্রথম দীক্ষা নেওয়া হয়। বাবার কৃপা, গুরু কৃপা যদি না থাকে, ভোলে বাবার কৃপা না থাকে, তাহলে তো শিবধামে পৌঁছাতে পারতাম না, প্রথম কথা, ঠিক আছে। আর সবাইকে বলবো, প্রত্যেক বাড়িতেই আমি চাই, মন দিয়ে চাই, সর্বদেবদেবীর স্থান দিন, আর অবশ্যই বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। যেখানে বাবা নেই সেখানে কেউ নেই, ঠিক আছে। জীবনে অনেকে কষ্ট দেবে, অনেক কষ্ট আসবে, হাজারো কষ্টের মাঝে সে একমাত্র যে তার উপরে তুমি বিশ্বাস করে পুরো দুনিয়াকে জয় করতে পারবে। একমাত্র ভোলে বাবার যদি না থাকতো, আমি নিজেও জানতাম না আমার মধ্যে নেগেটিভ জিনিস ছিল বা জিনিস মানে উপলব্ধি করেছি আমি। প্রথমে আমি বলে লাভ নেই, আমি প্রচুর বাবার, সবাই বলে আমি ভোলে বাবার ভক্ত, আমি মনে করি তার দাস, সে আমাকে চুজ করেছে, তাই আমি তার সেবক, তুচ্ছ দাস মাত্র সেবা দিতে। সে যদি না চাইতো আজ আমি শিবধামের সেবক হিসেবে থাকতাম না। তা প্রথমত আমি ভূতনাথ যাই, আমার মামা বাড়ি বাগবাজার। প্রত্যেক সোমবারে কম বেশি বাবার কৃপায় আমি যেতাম, যখন ফাঁকা পেতাম রোববার চলে যেতাম বাবার মাথায় জল ঢালতে। ওই জিনিসটার থেকে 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 হয়তো বাবার কৃপা যে না ছেলেটার কোনো রকম কেউ ক্ষতি করছে বা কিছু করছে, তারপরে আমি হঠাৎ করে আমি বাবার ভিডিও পাই ইউটিউবে। তা বাবা এর আগেও বলেছিল গৌরব review দাও তোমরা কীভাবে এলে। আজকে শর্মিষ্ঠা দিদির কাছে দিলাম আমি, শর্মিষ্ঠা দিদিভাইয়ের চ্যানেলে। তা আমি শিবধামে আসি, আমাকে লেবু দেওয়া হয় দুটো। তারপরে অশুভ শক্তি বলা হয় পরিবারের তরফ থেকে একটা ক্ষতি করা হয়েছে, আর একটা আমার বাড়িতে পিতৃদোষ আছে, সেই পিতৃ দুখানা অশুভ শক্তি কাটার পরে বাবার কৃপা আমি লাভ করি। এবং মনে প্রাণে একটা জিনিস বসে যায়, আজকে আমি অসুস্থ ছিলাম, ঈশ্বরের কৃপায় সুস্থ হয়েছি। তখন দিয়ে আমার মাথায় আসে যে আমি আজীবন শিবধামের সাথে জড়িত থাকবো, বাবার চরণে পড়ে থাকবো, গুরুদেবের চরণে পড়ে থাকবো। আর সবাইকে বলি, গুরু কৃপা বা প্রভু কৃপা না হলে, ওই যে অনেকে বলে না যে গুরু পূর্ণিমায় দীক্ষা নেব দীক্ষা নেব, ঠাকুরের কৃপা না থাকলে কেউ হবে না, কোনোভাবে হবে না। আপনি মন দিয়ে যদি চান, ঈশ্বর চাইলে তবেই হবে। তারপরে আমি বাবার কাছে আসি, বাবা অশুভ শক্তি কাটে। তারপর দিয়ে আমি প্রথম থেকেই আমি চিন্তা ভাবনা করি যে না, নিজেকে সর্বস্ব দিয়ে যে যতটা পারবো মানুষের সেবা করব। কারণ আজকে আমি সুস্থ হয়েছি বলে যে ঠিক আছে চলো বাদ দাও, আজকে হাজারো মানুষ আছে, আপনারা দেখবেন হয়তো বাবার কৃপায় বাবাই ঠিক করে দিয়েছে যে গুরু কৃপা প্রভু কৃপা না থাকলে যে আজকে ভালো মানুষের সাথে ব্যবহার করি বা যাই করি সেটা তার কৃপা। তা সব কিছুই বলবো গুরু কৃপা প্রভু কৃপার ওপরেই হয়। আপনারা আসুন শিবধামে, ঠিক আছে? আর শর্মিষ্ঠাদির চ্যানেলকেও ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন। আর অবশ্যই বলবো ধামের যে কটা চ্যানেল আছে সেইগুলো লক্ষ্য করুন, ঠিক আছে? আর অশুভ শক্তি থেকে দূরে থাকুন। প্রত্যেক দিন বলবো যে যতটা পারবেন ঠাকুরের নাম করুন, মহামন্ত্র যেটা মানসিক জপও করতে পারেন আপনারা, বাবা বলে, ঠিক আছে? আপনি অনেকে বলে কিভাবে জপ করব দাদা, খেতে ঘুমাতে মানসিক জপ করতে পারেন। এই না যে আমি মালা জপে করতে পারবো বা কিছু, সেইটা না। আপনি সবসময় মানসিক জপ করতে পারেন। বাবাকে স্মরণ করতে গেলে বাবা বলে দেয়নি এইভাবে স্মরণ করে, কারণ কেউ বলে আমি অশুদ্ধ, আমি এই শুদ্ধ, এই মন শুদ্ধ তো সর্বশুদ্ধ, ঠিক আছে? আর জীবনে অনেক পড়া থাকবে, ওঠা থাকবে, ঠিক আছে? ঈশ্বরের ওপর ভরসা রাখুন, শেষটা সেই দেখবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল ভক্তকে বলবো আসুন সবাই শিবধামে। একটু অপেক্ষা করবেন, বুঝি আপনারা ভাবছেন যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন না দাদা ভাই, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন না, এখানেও হয়তো ভিডিওতে বলবেন। আপনারা বুঝতে পারেন না একটা জিনিস, হয়তো একটা পরিবারের কষ্ট হয়তো বোঝাতে পারছি কিনা জানি না, যে দাদা আমার পরিবারে এই সমস্যা আছে। আমরা ফেস করি 18 থেকে 20 হাজার ভক্ত পেন্ডিং, তাদের সমস্যা। কেউ যদি সমস্যায় না থাকে ভোর 4টে আমাদের কিন্তু ফোন করা বারণ, তাও আপনারা ফোন করেন, আমরা রিসিভ করি, কেউ রিসিভ করে কেউ করে না। তাও ভোর 4টের সময় একটা দিদি বলছে ভাই আমার এই সমস্যা আছে, আমি এই করেছি। তাই তো আপনারা ভাবুন 18,000 ভক্তের সমস্যাটা আমরা দেখছি, আচ্ছা এই সমস্যা, সেখান দিয়ে আমরা বাবা আস্তে আস্তে সুস্থ করবে। প্রত্যেককে বলা হয় ধামের ফটো প্রতিষ্ঠা করুন, পুজো করুন, 3টে ধূপ একটা মোমবাতি, আগেও বলেছি শিবধামের উদ্দেশ্যে জ্বালাবেন, ঠিক আছে? আর কোনো যদি প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই জানাবেন, জানিয়ে দেওয়া হবে। আর সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক দিন মানসিক জপ ঘুম থেকে উঠে ও ঘুমানোর আগে অবশ্যই রাত্রে করে শোবেন, ঠিক আছে? সবার ওপর শিবধামের কৃপা হোক, গুরুদেবের কৃপা হোক। আমি তুচ্ছ দাস, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা জানিয়ে, প্রণাম জানিয়ে। আর অবশ্যই বলবো, বারবার বলবো, বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তার গায়ে হাত দেবেন না, কোনোদিনও কোনো বাচ্চার গায়ে হাত দেবেন না বা বকাবকি করবেন না। এটা পার্সোনাল নিজের মনের কথা দিয়ে বললাম, কোনো বাচ্চাকে আঘাত করবেন না, তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় শিব।
জয় শিবধাম। দিদিও ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক পৃথিবীতে।